আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সাদিক হেনাফি মাতাম অর্থ বন্ধু এখানে হোটেল আছে কি? সাদিক অর্থ বন্ধু, হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, মাতাম অর্থ হোটেল। সাদিক হেনাফি মাতাম অর্থ বন্ধু এখানে হোটেল আছে কি? সিদা রোহ শুয়াই গিদ্দাম ফি মাতাম অর্থ সোজা যাও, একটু সামনেই হোটেল আছে। সিদা অর্থ সোজা, রোহ অর্থ যাও, শুয়াই অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনেই, ফি অর্থ আছে, মাতাম অর্থ হোটেল। সিদা রোহ শুয়াই গিদ্দাম ফি মাতাম অর্থ সোজা যাও, একটু সামনেই হোটেল আছে। আনামাই ইকদার শিল ফোক অর্থ আমি উপরে নিতে পারব না। আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারব না, শিল অর্থ নেওয়া, ফোক অর্থ উপরে। আনামাই ইকদার শিল ফোক অর্থ আমি উপরে নিতে পারব না। লেশ মাই ইকদার ইনতা অর্থ কেন তুমি পারবে না? লেশ অর্থ কেন, মাই ইকদার অর্থ পারবে না, ইনতা অর্থ তুমি। লেশ মাই ইকদার ইনতা অর্থ কেন তুমি পারবে না? আনা ইকদার সাউই হাদা অর্থ আমি এটা করতে পারব। আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, সাউই অর্থ করা, হাদা অর্থ এটা। আনা ইকদার সাউই হাদা অর্থ আমি এটা করতে পারব। ইনতা মাই এসমা হাগ্গি কালাম অর্থ তুমি আমার কথা শুনো নাই। ইনতা অর্থ তুমি, মাই এসমা অর্থ শুনো নাই, হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা মাই এসমা হাগ্গি কালাম অর্থ তুমি আমার কথা শুনো নাই। আহমেদ সাওয়াই নাদ্দিফ তাওলা অর্থ আহমেদ টেবিলটা পরিষ্কার করো। আহমেদ অর্থ আহমেদ, সাউজি অর্থ করো, নাদ্দিফ অর্থ পরিষ্কার, তাওলা অর্থ টেবিল। আহমেদ সাওয়াই নাদ্দিফ তাওলা অর্থ আহমেদ, টেবিলটা পরিষ্কার করো। ইনতা মিতা হাতসেল রাতিব অর্থ তুমি কখন বেতন পাবে? ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, হাতসেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। ইনতা মিতা হাতসেল রাতিব অর্থ তুমি কখন বেতন পাবে? মুমকিন বুকরা হাতসেল রাতিব অর্থ সম্ভবত আগামীকাল বেতন পাব। মুমকিন অর্থ সম্ভবত, বুকরা অর্থ আগামীকাল, হাতসেল অর্থ পাব, রাতিব অর্থ বেতন। মুমকিন বুকরা হাতসেল রাতিব অর্থ সম্ভবত আগামীকাল বেতন পাব। আনা হাদা দৌড়তু অর্থ আমি এটা খুঁজতেছি। আনা অর্থ আমি, হাদা অর্থ এটা, দৌড়তু অর্থ খুঁজতেছি। আনা হাদা দৌড়তু অর্থ আমি এটা খুঁজতেছি। আনা সাওয়ে শুফ কেইফ ইজি অর্থ আমি করে দেখি কেমন আসে। আনা অর্থ আমি, সাওয়ে অর্থ করা, শুফ অর্থ দেখি, কেইফ অর্থ কেমন, ইজি অর্থ আসে। আনা সাওয়ে শুফ কেইফ ইজি অর্থ আমি করে দেখি কেমন আসে। মাফি গুল তানি আহাদ অর্থ অন্য কাউকে বলো না। মাফি অর্থ না, গুল অর্থ বলো, তানি অর্থ অন্য, আহাদ অর্থ কেউ। মাফি গুল তানি আহাদ অর্থ অন্য কাউকে বলো না। আলহিন ইনতা অয়নেক অর্থ এখন তুমি কোথায় আছো? আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, অয়নেক অর্থ কোথায় আছো। আলহিন ইনতা অয়নেক অর্থ এখন তুমি কোথায় আছো? আলহিন আনা মজুদ গুরফা অর্থ এখন আমি রুমে আছি। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গুরফা অর্থ রুম। আলহিন আনা মজুদ গুরফা অর্থ এখন আমি রুমে আছি।
Audio Jungle.